হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে দুটো ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করা রয়েছে। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন তার ঘাড়ের যে চোটটা ছিল সেই চোট সারাতে বা চোট ঠিক করার জন্য কিন্তু মুম্বাইতে ডক্টর দেখাতে গেছিলেন এবং সেখান থেকে কিন্তু সেই দিনই তিনি ফিরে এসেছিলেন এবং তিনি এই মুহূর্তে রয়েছেন কিন্তু কলকাতায়। তো ডার্বিতে তার খেলার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু বন্ধুরা, একটা বড়সড় বাধার মুখে কিন্তু এই মুহূর্তে পড়ে গেল মোহনবাগান দলের দুই তারকা ফুটবলার দিমিত্রি পেট্রাটাস এবং জেমি ম্যাকলারেন। কেন এমন কথা আমি বলছি? কারণ এই মুহূর্তে জানা যাচ্ছে, মোহনবাগান ম্যানেজমেন্টের সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, তারা এটা জানিয়েছে যে দিমিত্রি পেট্রাটাস এবং জেমি ম্যাকলারেনের ডুরান্ড রেজিস্ট্রেশন এখনও কিন্তু আটকে রয়েছে। ডুরান্ড কাপের জন্য যে রেজিস্ট্রেশন করতে হয়, তাদের নাম যে রেজিস্ট্রেশন হবে সেটা কিন্তু ইচ্ছা করে, হ্যাঁ ইচ্ছা করে এআইএফএফ আটকে রেখেছে। এখনও কিন্তু সেই ডুরান্ড কাপের জন্য দিমিত্রি পেট্রাটাস এবং জেমি ম্যাকলারেনের নামটা কিন্তু এআইএফএফ ডুরান্ড কাপের জন্য রেজিস্ট্রেশন করায়নি। আর যেটার জন্য কিন্তু অনেকদিন আগেই অ্যাপ্লাই করে রেখেছে দিমিত্রি পেট্রাটাস এবং জেমি ম্যাকলারেনের নামটা যাতে করে ডুরান্ড কাপের জন্য রেজিস্ট্রেশন করা হয়, সেটার জন্য কিন্তু অনেকদিন আগে থেকেই অ্যাপ্লাই করে রেখেছে। কিন্তু ইচ্ছা করে আইএফএ তারা কিন্তু এই জিনিসটা নিয়ে কিন্তু একটা বাধা সৃষ্টি করে রেখেছে, যার জন্য কিন্তু আইএফএর ওপর ক্ষুব্ধ মোহনবাগান ম্যানেজমেন্ট, কারণ তাদের উপর রাগ প্রকাশ কিন্তু অবশ্যই হবে। কেন হবে না? কারণ দিমিত্রি পেট্রাটাস, জেমি ম্যাকলারেন তাদেরকে আমরা ডার্বি ম্যাচে খেলতে দেখতে চাই। তারা এই মুহূর্তে পুরোপুরি অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু ডুরান্ড কাপের খেলার জন্য যে রেজিস্ট্রেশন হয় সেটা কিন্তু আটকে রেখেছে আইএফএ। তো এটা কিন্তু ঠিক করছে না বা ঠিক করেনি। তো দেখা যাক এই বিষয়টা নিয়ে কত তাড়াতাড়ি সলিউশন আছে, কারণ যেটা প্রবলেম হয় সেই প্রবলেমের অবশ্যই সলিউশন থাকে, তো সেটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে। বাট এই মুহূর্তে এটাই কিন্তু আপডেট রয়েছে। যদি এই প্রবলেমটা থেকে যায় তাহলে কিন্তু 18 তারিখের ডার্বি ম্যাচে আমরা এই দুই ফুটবলারকে নাও খেলতে দেখতে পারি। তো যদি না দেখি তাহলে কিন্তু এটা খুবই একটা খারাপ বিষয় হবে বা খারাপ ব্যাপার হবে।